হ্যালো ভিউয়ার্স, আপওয়ার্কের মধ্যে ভেরিফাই your identity অপশনটা এসে থাকলে আপনাকেও ভেরিফাই করতে হবে আপনার upwork অ্যাকাউন্টটি। সো সেক্ষেত্রে ভেরিফাই your identity অপশনে ক্লিক করার পরে এখানে আমরা বেশ কয়েকটা অপশন পাবো। এখান থেকে I agree terms and কন্ডিশনটা এখানে অ্যাকসেপ্ট করে দেওয়ার পরে এই যে আমাদের তিনটা স্টেপ আছে, তিনটে স্টেপ পার করতে পারলে আমাদের ভেরিফাইটা কমপ্লিট হবে। তো সেই ক্ষেত্রে এখানে আমরা ভেরিফাই নাই ক্লিক করে জাস্ট আমরা আমাদের প্রোফাইলটা সিলেক্ট করলাম। অ্যান্ড আফটার that এখান থেকে দেখতে পাচ্ছেন আরও এখানে বেশ কয়েকটা টার্মস অ্যান্ড কন্ডিশন আছে এবং এখান থেকে আমরা ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট অথবা আইডি কার্ড দিয়েও ভেরিফাইটা সম্পূর্ণ করতে পারি। তো এখান থেকে জাস্ট ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনারাও সেমভাবে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনাদের ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। সো ক্যামেরাটা ওপেন হয়ে যাওয়ার পর এখানে আপনারা আপনাদের এনআইডি কার্ডের যে ফ্রন্ট পার্টটা আছে সেটার ছবিটা তুলে নেবেন ভালোভাবে এবং যে ওরিয়েন্টেশন এখানে দেখানো হচ্ছে সেই ওরিয়েন্টেশনটা ফলো করে তুলবেন। অ্যান্ড এখান থেকে দুইটা পার্টেরই ছবি দেওয়ার পরে পরবর্তী সেকশনে আমরা দেখতে পাই, তো আমরা যখন এনআইডি কার্ডের ছবিগুলো তুলে সাবমিট করব, দেন এখান থেকে এরকম একটা অপশন দেখাবে, "Thanks for your submission, check for any next steps in identity verification setting soon or look for an email with status." So এখান থেকে জাস্ট আমরা এখন ডান অপশনে ক্লিক করব। সো আমি এখান থেকে ডান অপশনে ক্লিক করে দিলাম। ডান অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আইডেন্টিটি ভেরিফিকেশন এর আন্ডারে আমাদের তিনটা অপশনই এখন মানে চেক মার্ক অবস্থায় আছে অথবা এটা আন্ডার রিভিউতে চলে গেছে। এইটা আসলে 48 ঘন্টা থেকে আরও বেশি সময় লাগবে এটা ভেরিফাই হওয়ার জন্য। এখনও আমরা এখান থেকে আনভেরিফাইড অপশনটা দেখতে পাচ্ছি। সো এটা কীভাবে কাজ করে, তারা এখানে তিনটে স্টেপ দিয়ে দিয়েছে। সো এই তিনটে স্টেপ আমাদের পার করতে পারলেই অথবা আমরা আমাদের এনআইডি, ড্রাইভিং লাইসেন্স অথবা পাসপোর্ট সাবমিট করার পরে আমাদের সেলফি তুলতে হবে, one kind of bKash account খোলার সময় যেভাবে আমরা নিজেদের সেলফিটা সাবমিট করি। এরপরে আমরা যদি আমাদের ডেস্কটপ থেকে আমরা আমাদের যে জিমেইলটার আন্ডারে আমাদের upwork অ্যাকাউন্টটি ছিল সেখানে চলে আসি। তো এখানে আসার পরে "Your recent identity verification submission is currently under review by our team." So এটা আসলে 48 ঘন্টা থেকে 96 আওয়ার মানে সময় লাগবে এটা ভেরিফাই করার জন্য। তবে এটা খুব সম্ভবত ভেরিফাই হয়ে যাবে। সো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।